বিগত দিনে নির্বাচন দেখেছি, চর দখলের মতন এক একটা দল ভোট কেন্দ্র দখল করে অযোগ্য লোকেরা নির্বাচিত হয়েছে পেশি শক্তির বলে, যে কারণে সৎ এবং যোগ্য লোকেরা এই পেশি শক্তির সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে না পাওয়ার কারণে বারবার এদেশের জনগণ বঞ্চিত হয়েছে। সেই বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের কল্যাণের জন্য আমরা এই পিয়ার পদ্ধতি চাই। এই পিয়ার পদ্ধতির মাধ্যমে আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এই কারণে দেশ এবং জাতির কল্যাণের জন্য, একটি মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের এই কর্মসূচি প্রথম জাতীয় পর্যায়ে আমাদের কেন্দ্র থেকে শুরু হয়েছে। কেন্দ্র থেকে মহানগরী, মহানগরী থেকে বিভিন্ন জেলা শহর, জেলা শহর থেকে আমাদের উপজেলা পর্যায়ে আজকের এই কর্মসূচি। এটা শুধু জামাত ইসলামের কর্মসূচি নয়, এটা আপামর জনসাধারণের কর্মসূচি। বাংলাদেশে ঐক্যমত কমিশনের যে 35টা রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, তার মধ্যে 29টা দলেই এই পিআরের পক্ষে কথা বলেছে। কাজে আজকের এটা গণমানুষের দাবি, এটা সাধারণ জনতার দাবি, এটা দেশ এবং জাতি মুক্তির দাবি। এটা আর কোনো স্বৈরাচার দেশে চেপে বসতে না পারে, এই জন্যই মূলত আমরা এই দাবিটা করি। জামাত ইসলামী এমন একটা দল যারা দেশ এবং জাতির কল্যাণে ইতিপূর্বে যে সমস্ত কর্মসূচি ঘোষণা করেছে, সেটা তাৎক্ষণিকভাবে দেশ এবং জাতি গ্রহণ না করলেও কিন্তু পর্যায়ক্রমে এটা সকলেই একমত হয়েছে, ঐক্যমত পোষণ করেছে যে তাদের চিন্তাই সঠিক। আমরা মনে করি দেশ এবং জাতি আগের চেয়ে অনেক উচ্চশিক্ষিত এবং অগ্রসর, তারা এটাকে গ্রহণ করবে। এটাই আমাদের দাবি, এটা আশা করি।
আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
এটা ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। আপামর জনসাধারণ এটাকে অভিনন্দন জানাইতেছে এবং এটা সানন্দে এটাকে গ্রহণ করার জন্য তারা প্রস্তুত।
ভাই, বয়সটা কত ভাই? এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো গো?
না ভাই, পুষবো না। এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।